আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা সুইস লোন থ্রি piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। অনেকে বলছেন যে ভাই কারিজমা সুইচের নতুন নতুন ডিজাইনের ভিডিও দেন, আবারও স্টক হয়েছে। যার যত পিস লাগে নিয়ে নেবেন, মাল বেশি নাই, অল্প কিছু আছে, একদম অফার প্রাইজে দিয়ে দিব। তিন দিনের একটা ডিসকাউন্ট অফার থাকবে। ডিসকাউন্ট হলো এগুলো করলাম আমাদের নয়শো টাকা রেট থাকে, আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ঈদ সালামি অফার হিসাবে। আটশো পঞ্চাশ টাকা করে সাত আটশো পিস মাল আছে, যার যত পিস লাগে নিয়ে নিন। শেষ হয়ে গেলে দিতে পারবো না, কিন্তু এটি নতুন করে যদি আবার আসে এটি আপনাদেরকে নিতে হবে নয়শো টাকা করে। তাই আমি একটা কথা বলে দিলাম, এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলা কারিজমা সুইস লোন আপনারা দেখেন অনেক অনলাইন পেজে এগুলা নয়শো নয়শো বিশ টাকা করে হোলসেল বলে বিক্রি করতেছে। আমাদের থেকে অফার পেজে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন। যারা দোকানে আসবেন ইসলামপুরে এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যে কোনো জেলা যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আর যারা দেখবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। শেষ হয়ে গেলে কলম দিতে পারবো না। এগুলা কারিজমা সুইস লোন, অল্প কিছু মাল আছে, সাতাশশো পিস আছে, যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর সুন্দর, দেখেন একবার এক্সক্লুসিভ, কাপড় কোয়ালিটি মার্শাল অনেক ভালো। কারিজমা সুইচ জমজম, কারিজমা সুইস লোন, কারিজমা সুইস লোন খুবই সুন্দর। এগুলা নতুন করে আবার স্টক হয়েছে, যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চারটা বা ছয়টা নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যত পিস লাগে নিয়ে নেবেন। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ, সালোয়ার আড়াই গজ করে আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। নয়শো টাকার কারিজমা সুইচ পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন কারিজমা সুইচ। এটি কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। যারা নিছেন তারা জানেন এটি কাপড় কোয়ালিটি কত ভালো, একটু কমেন্ট করে বলে দিয়ে। আর যারা নেন নাইকা তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। নয়শো টাকার কারিজমা সুইচ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই এক কথা অসাধারণ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে। মিনিমাম চারটা বা ছয়টা নিতে হবে, মিনিমাম চারটা বা ছয়টা। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, আড়াই গজ করে সালোয়ার দেওয়া আছে। কারিজমা সুইস লোন, কারিজমা সুইস লোন, কারিজমা সুইস লোন digital print করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন, মিনিমাম চারটা হোলসেল প্রাইজে। আমরা ভিডিওতে যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। কারিজমা সুইস, কারিজমা সুইস লোন দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, আবারও স্টক এসে, যার যত পিস লাগে নিয়ে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র আটশো পঞ্চাশ টাকা কারিজমা সুইস লোন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে নেবেন। পঞ্চাশ টাকা নয়শো টাকার কারিজমা সুইস লোন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, এক কথা অসাধারণ। ইডা ওন্না যেমন বেঁকা থাকে কে, খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা কারিজমা সুইস লোন। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি, যার যত পিস লাগে নিয়ে নিন, কেউ মিস দিয়েন না, মিস দিলে আফসোস করবেন। সাত আটশো পিস মাল আছে, কে কত পিস ভাগে পাইবেন জানি না, তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, যারা ব্যবসা করবেন বা ব্যবসার জন্য নেবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা কারিজমা সুইস লোন, কারিজমা সুইস লোন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই অসাধারণ। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি অসাধারণ, আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো জেলায়, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন চার পিস কি ছয় পিস দেড়শো টাকা ডেলিভারি চার্জ আসবে। চার পিস কি দেড় চার পিস থেকে ছয় পিস দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আর অত বেকার থাকে গিল্লিগা। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ কারিজমা সুইস লোন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। স্যালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, আড়াই গজ করে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, আর বডি ফ্রি সাইজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা কারিজমা সুইস লোন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন এই যে ব্ল্যাক কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। কারিজমা সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম চারটা বা ছয়টা নিতে হবে, যার যত পিস লাগে নিতে পারবেন, মিনিমাম চারটা। খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি piece wholesale price. Charisma Swiss lawn নয়শো টাকার কারিজমা সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, যার যত পিস লাগে নিয়ে নেবেন, কেউ মিস দিয়েন না।
এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস কারিজমা সুইস অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম চারটা বা ছয়টা নিতে হবে, মিনিমাম চারটা। এই ওড়নাটা উমি জায়গায় জায়গায় কিনলে তেরা কই ইমরানে দিলেও তার তেরো হয় না। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ, চার পিস কি ছয় পিস, আর ঢাকার বাইরে চার পিসের থেকে ছয় পিস আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আসবো। ছয় পিস থেকে চার পিস একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। সেলোয়ারের কাপড় সবচাইতে বেশি ভালো, কারিজমা সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকার কারিজমা সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যত পিস লাগে নিয়ে নেবেন, বেশি নাইকা। মিনিমাম চারটা বা চার ডিজাইনের চারটা নিতে পারবেন, ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা